আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা তিন ভাই মিলে বের হয়েছি একটু ঘোরার জন্য, আমি, আমার ফুফাতো ভাই এবং আমার এক ছোট ভাই। তো ভাবলাম কই যাওয়া যায় কই যাওয়া যায়, পরে ছোট ভাই বলল যে আমাদের বাগমারাতে একটা নতুন ঘুঘুডাঙ্গা তৈরি হচ্ছে, মিনি ঘুঘুডাঙ্গা, তো সেইখানে যাওয়া যায়। সেইখানে যাচ্ছিলাম আমরা। তো আপনারা রাস্তার ভিউগুলো উপভোগ করুন। এটা Bagmara Rajshahi highway main road. যাওয়ার পথের সৌন্দর্যটাও খুবই দারুণ। আসলে গ্রাম বাংলার প্রতিটা রাস্তায় যেন সৌন্দর্যের চাদরে মোড়ানো। আমরা বিকেলে সন্ধ্যার একটু আগে বের হয়েছিলাম ওই দিন ঘুরতে। তো ওই দিন অনেক শীত ছিল, আর বাইকে তো বাতাসের কারণে আরও অনেক শীত লাগতেছিল। তবে যাই হোক, রাস্তা এবং আকাশের সৌন্দর্যের কারণে সেই দিন ঘুরতে অনেক ভালো লাগতেছিল আর মন প্রাণ ভরে যাচ্ছিল। অনেকদিন পরে বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করেছিলাম ওই দিন। আর রাস্তার দুই পাশেই হচ্ছে বরেন্দ্রভূমি, পুরো বিলটা জুড়ে আলু লাগানো আছে। এদিকে এই সিজনে প্রায় সকলেই আলুই লাগায়, আর কিছুদিন পরেই এই আলুগুলো উঠানো হবে, উঠিয়ে বাজারজাত করা হবে। আর কথা বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি মিনি ঘুঘুডাঙ্গার কাছে, আর একটু পরে আমরা পৌঁছায় যাব। অবশেষে চলে এসেছি আমরা সেই মিনি ঘুঘুডাঙ্গাতে। আহা, কি অপরূপ দৃশ্য! দুই ধারে সারি সারি তাল গাছ এবং মাঝখান দিয়ে পাকা রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে চলতে গেলে অনায়াসে মন ভরে যাবে। তাল গাছগুলো দেখে আমার ছোটবেলার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে। আপনারাও হয়তো পড়েছেন রবীন্দ্রনাথের কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ যে শুধু আকাশে উকি মারে তা নয়, তাল গাছ মানুষকে বাঁচাতে অনেক ঝুঁকিও গ্রহণ করে। আসলে এই জায়গাটি এখনো ওইভাবে পরিচিতি লাভ করে নাই, এই জন্য আর কি পর্যটক ওইভাবে আসে না। তারপরও বিকেলের দিকে অনেক পর্যটকই আসে, বন্ধুবান্ধব নিয়ে আসে, ঘোরাফেরা করে এবং সময় কাটায়। তবে সময়ের সাথে সাথে এই জায়গাটির আরও উন্নয়ন হবে এবং পরিচিতি লাভ করবে, তখন আরও হয়তো পর্যটক বাড়বে, এটাই আশা করছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আমার ভিডিওতে এবং কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।